Wow, breaking news, উইজডেনের বর্ষসেরা ওয়ানডে দলে তাসকিন আহমেদ। ক্রিকেটের বাইবেল খ্যাতি উইজডেনের বর্ষসেরা ওয়ানডে দলে জায়গা পেয়েছেন টাইগার পেসার তাসকিন আহমেদ। গত বছরে ওয়ানডে ধারাবাহিকতা পারফরমেন্স দিয়ে বর্ষসেরা একাদশে জায়গা করে নিয়েছে এই পেসার। গেল বছরটা টি টোয়েন্টি বিশ্বকাপে হলেও নজরকাড়া পারফরমেন্স দেখিয়েছেন টাইগার পেসার তাসকিন আহমেদ। বহু বছর জুড়ে দুরন্ত পারফরমেন্সের ধারাবাহিকতা ছিল এই ডানহাতি পেসারের। গেল বছরে সাত ম্যাচে তেইশ দশমিক নয় গড়ে চোদ্দ উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসেছিল টি টোয়েন্টি বিশ্বকাপের পরোয়া, ফলে এই ফরম্যাটে খেলেছে তুলনামূলক বেশি। উইন্ডিজ ওয়ানডে একাদশে জায়গা করে নিয়েছেন শ্রীলঙ্কার তিন ক্রিকেটার ও আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান থেকে জায়গা করেছে নিয়েছে দুইজন। ইংল্যান্ড, বাংলাদেশ থেকে জায়গা করে নিয়েছে একজন করে। ভারত ও অস্ট্রেলিয়া থেকে কেউই দল জায়গা করে নিতে পারেনি। উইজডেনের বর্ষসেরা একাদশে জায়গা করে নিয়েছেন পাকিস্তানের সাইম আইয়ুব, শ্রীলঙ্কার Pathum Nissanka, Keacy Carty, Kusal Mendis, Azmatullah Omarzai, Liam Livingstone, Sherfane Rutherford, Wanindu Hasaranga, Shaheen Shah Afridi, Allah Mahmud Ghazanfar ও তাসকিন আহমেদ। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।